নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজকে Santar Hashel নতুন একটা রেসিপি, কার মশলা কারকল। মশলা কারকল করতে লাগবে, এখানে কারকল কেটে রেখেছি। কারকল তো অনেক ধরনেরই খাওয়া যায়, আমি আজকে মশলা কারকল একটু করছি। তার জন্য লাগবে কারকল, এরকম গোল গোল করে কেটে নিয়েছি। দুটো কারকল আছে, একটা বড় পেঁয়াজ আছে, এখানে সর্ষে পোস্ত বাটা আছে, আর এখানে মশলার ভিতরে লাগবে হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, একটু ভাজা জিরের গুঁড়ো আর নুন পরিমাণ মতন। কীভাবে করছি দেখুন। কারকলটা একটু হালকা করে ভেজে নেব, একটু নুন, সামান্য হলুদ দিয়ে মেখে ভেজে নেব কারকলটা। ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়েছি, কারকলগুলো হালকা করে ফ্রাই করে নেব। হালকা করে ভেজে নিয়েছি কারকলটাকে, এবার তুলে নিচ্ছি। তুলে তেলটা একটু কমিয়ে নেব, এত তেলে লাগবে না। দারুণ লাগে মশলা কারকল। একটু দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। আপনারাও করে খেয়ে বলবেন কীরকম লাগে। আমি যেভাবে করছি আপনারাও করে দেখুন, দারুণ টেস্ট। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দিচ্ছি। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে সামান্য জল দিয়ে দেবো, মশলাটা পুড়ে যাবে। এ কষিয়ে নেবো ভালো করে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। খুব সহজ এটা, তাড়াতাড়ি হয়ে যায়। আর সর্ষে পোস্ত আমি একটু জলে দিয়ে সেঁকে নিয়েছি, তাহলে সর্ষের কালোটা আসে না। এবারে দিয়ে দেবো মশলাটার ভেতরে। আর ফুটে উঠলে কারকলটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার কারকল, ভাজা কারকলটা দিয়ে দেবো ঝোলে।
আমি একটু অল্প করে চিনি দিয়ে দিলাম। যাদের চিনি বারণ আছে তারা দেবেন না, এমনিই খাবেন। কারকলটা সেদ্ধ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমার এই রেসিপিটা কেমন লাগলো আমার কমেন্ট বক্সে জানাবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ভালো লাগলে। আর একটু ঝোলটা টানবে, দারুণ খেতে হয়, আপনারাও করে দেখুন বাড়িতে। আমার মশলা কারকল রেডি, এবারে নামিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে, সাদা ভাতের সঙ্গে একদম জমে যাবে। আমার মশলা কারকল রেডি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর কেমন হলো আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।